দেখুন তো, দেখতে দেখতেই না শীতের সময় শেষ হয়ে গেল আর গরমের সময় আসতে শুরু করে দিয়েছে কিন্তু, অর্থাৎ এখন থেকেই হালকা হালকা গরম পড়ে গেছে। আর এই গরমের সময় কোনো ব্যবসা চলুক আর না চলুক, জলের ব্যবসা কিন্তু ভীষণ ভীষণ ভালো চলবে। আর এই জলের ব্যবসা আমি যদি আপনাদেরকে বলি জলের মতো সহজ আছে, তাহলে কেমন শোনাবে? জলের ব্যবসা আপনি জলের মতো সহজ করে শুরু করতে পারেন, সত্যি বলছি। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. দেখুন, আজকে এমন 5খানা জলের ব্যবসার আইডিয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে জলের ব্যবসাগুলো আপনি একদম জলের মতো সহজ করেই শুরু করতে পারেন। তবে প্রথমেই একটা কথা বলতে যাই, আপনার মাথায় যদি ব্যবসা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে এবং সেটা যদি আপনি আমাকে জিজ্ঞেস করতে চান আর কি, তাহলে ডেফিনেটলি ভিডিও শেষে আমাকে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন, সব থেকে বেশি কি বিক্রি হয়? ড্রিঙ্কিং ওয়াটার, খাবারের জল। এবার এইটা যদি আপনি মনে করছেন যে 500 ml কিংবা 1 লিটারের যে বোতলগুলো আছে, সেই বটল আপনি বাজারে নিয়ে আসবেন, আপনার একটা ব্র্যান্ড হবে। তো এখানে আপনার মাথায় সবার প্রথমত আপনি ভাবছেন আপনাকে একটা জলের প্ল্যান্ট বসাতে হবে, সেখানে ফ্যাসাইজ সার্টিফিকেট নিতে হবে, সেখানে সুইচ সার্টিফিকেট নিতে হবে, আরও পেপার ওয়ার্কস অনেক আছে। তো আমি বলবো এটাকে একটু সহজ প্রক্রিয়া করে দিন। আমি কিভাবে করে দিচ্ছি ভালো করে শুনুন। এখন অ্যাট প্রেজেন্ট প্রচুর কোম্পানি আছে যারা অলরেডি কি বলবো সুইচ সার্টিফিকেট তাদের আছে, তাদের অলরেডি জল প্রক্রিয়া করার জন্য ফ্যাসাই লাইসেন্স তাদের কাছে আছে। তো আপনাকে এইসব ডকুমেন্টস কিচ্ছু করতে হবে না, আপনি শুধু তাদের কাছ থেকে থার্ড পার্টি প্রোডাক্টটা নিয়ে নেবেন এবং তাদেরকে আপনি বলতেও পারেন যে আপনার বটেলগুলোকে তারা যেন রিফিলিং করে দেয়। অর্থাৎ প্রথমে কি করতে হবে, আপনাকে একটা ব্র্যান্ড তৈরি করতে হবে, দেন আপনাকে একটা বটেলের সুন্দর ডিজাইন করতে হবে, কেন আপনি কাউকে কপি করতে পারবেন না। এবার এগুলো করার পরে হ্যাঁ ডেফিনেটলি আপনি এটা বাজারে বিক্রি করার জন্য আপনাকেও কিন্তু একটা ফ্যাসাই লাইসেন্স লাগবে। তো সেটা আপনার তত বেশি চাপ হবে না, আপনি চাইলে আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাকে সেখানেও হেল্প করতে পারি। তো আপনি একটা ব্র্যান্ড রেজিস্টার ট্রেডমার্ক নিতে হবে আপনাকে, অ্যান্ড একটা বটেলের ডিজাইন করে আপনি একটা ফ্যাসাই লাইসেন্স নিয়ে আপনি এবার একটা জলের ব্যবসা শুরু করতে পারেন। শুরুতে আপনি কি করুন, 500 ml বা 1 লিটারের যে বটেলগুলো আছে সেগুলো দিয়ে স্টার্ট করুন। এই ব্যবসা কিভাবে সহজে ডেভেলপ করবেন? এখানে সহজে ডেভেলপ করার জন্য আপনি ছোট ছোট ডিস্ট্রিবিউটার দিয়ে দিন। কেন এই জলের ব্যবসায় প্রফিট বেশি থাকার জন্য প্রচুর ডিস্ট্রিবিউটার আপনি পেয়ে যাবেন। আপনি যেই এরিয়াতে থাকেন সেই এরিয়ার 15-20 কিলোমিটারের মধ্যে বা 40 কিলোমিটারের মধ্যে আপনি বেশ কিছু ডিস্ট্রিবিউটার দিয়ে দিন, যেই সব ডিস্ট্রিবিউটার তাদের এরিয়াতে আপনার প্রোডাক্ট বিক্রি করতে থাকবে। তো এইভাবে আপনি একটা সহজেই জলের ব্যবসা কিন্তু শুরু করতে পারেন। এরপরে আসছি, এই জলের বটেল তো আপনি তৈরি করছেন, সেকেন্ড নাম্বার জলের ব্যবসা। দেখুন কত জলের মতো সহজ।
এখন দেখবেন কলকাতা ছাড়া বাইরে, কলকাতাতেও লাস্ট ইয়ার আমি দেখেছি কিছু কিছু জায়গায় পাউচ প্যাকেটে জল বিক্রি করে। অর্থাৎ যারা মনে করছে 500 ml এর বটল কিনবে না, পাউচ প্যাকেট 2 টাকা 5 টাকা করে পাউচ প্যাকেট পাওয়া যায়। এটা বিশেষ করে কলকাতার বাইরে বেশি পাওয়া যায়। আপনি ঝাড়খণ্ডে যাবেন, উড়িষ্যাতে যাবেন, দিল্লি, মুম্বাই, এইসব জায়গায় না পাউচ প্যাকেটে অনেক অনেক ভর্তি থাকে। তো এটা আমি একটা সময় দেখেছিলাম বকখালি যাওয়াতে, মানে বকখালিতে একবার কোনো একটা ঝড়ে আমি কিছু ডোনেশন করতে গেছিলাম, তখন দেখেছিলাম গভর্নমেন্ট পাউচ বানিয়ে দিচ্ছে, জলের পাউচ প্যাকেট বানিয়ে দিচ্ছে সেই সব জায়গাতে জল পৌঁছানোর জন্য। তো এই যে পাউচ প্যাকেটের জলের কনসেপ্টটা কিন্তু এখন ভালো চলছে। কেউ বটল 10 টাকা দিয়ে কিনতে চাইছে না, একবারে খেতে পারবে না জলটা, সে ছোট্ট একটা পাউচ প্যাকেট কিনে নিল 5 টাকাতে। তো সেখানে আপনাকে কি করতে হচ্ছে, আপনাকে সেম টু সেম একটা ব্র্যান্ড আপনি চাইলে তৈরি করতে পারেন, মানে সেটাকে ট্রেডমার্ক নিতে পারেন, নাও নিতে পারেন, কারণ পাউচ প্যাকেট তো খুব একটা মানুষ দেখে না। তবে ডেফিনেটলি আপনাকে ফ্যাসাই লাইসেন্স দিতে হবে। দেখুন, পেপারস ছাড়া আমি চাইবো না আপনি কোনো ব্যবসা করুন। পরবর্তীকালে আপনার ব্যবসা যখন ডেভেলপ হতে থাকবে না, আপনি যদি পেপারস না তৈরি করেন, দেখবেন কিছু প্রবলেম, কিছু সমস্যা আসতে পারে আপনার সামনে। তো আমি কেন চাইবো সেটা? এবার 3 নম্বরে আমি আরও একটা ব্যবসার কথা বলছি, সেটা হচ্ছে জিরা ড্রিঙ্কের বিজনেস। লাস্ট ইয়ার আমি দেখেছি যে এই জিরা ড্রিঙ্ক বিভৎস ভালো ব্যবসা করেছে। এখানে লাহোরি জিরা একটা কোম্পানি আছে যে অল্প কিছুদিনে অনেক গ্রোথ করেছে। শুধু লাহোরি জিরা কেন, রিমঝিম বলে একটা জিরা আছে, জিরা ড্রিঙ্ক আছে, সেটা বোধহয় কোকের ব্র্যান্ড আছে। লোকাল কোম্পানি তো লাস্ট ইয়ারে একদম ভরে গেছিল, কেউ সাপ্লাই করতে পারেনি, এতটা ডিমান্ড ছিল জিরা ড্রিঙ্কের। এবার এই জিরা ড্রিঙ্ক আপনি তৈরি করতে পারেন, আপনি দেখে নিন না প্রসেস কী আছে। সোডা লাগছে, চিনি লাগছে অ্যান্ড জিরা লাগছে, এই 3টে 4টে কিছু জিনিস লাগে। এবার যদি আপনি না তৈরি করতে চান, এটাও থার্ড পার্টি কোম্পানি থেকে আপনি নিয়ে নিতে পারেন। আপনি দেখুন না কোন কোম্পানিগুলো জিরা ড্রিঙ্ক থার্ড পার্টি আপনার জন্য তৈরি করে দেবে। তো সেখানে আপনি তাদেরকে বটল পাঠিয়ে দিন, একটা ব্র্যান্ড তৈরি করুন, স্টিকার লেবেল আপনি তৈরি করুন, দেন আপনার একটা ব্র্যান্ড তৈরি হয়ে যাচ্ছে। তো সেটাকে আপনি ডিস্ট্রিবিউটার নেটওয়ার্ক করে আপনি আপনার এরিয়াতে বিক্রি করুন না। দেখুন তো কত সহজ একটা ব্যবসা আছে, এটা ইজিলি আপনি শুরু করতে পারেন, ভীষণ ভীষণ ভালো চলবে। দেখুন, শিবম সেন চ্যানেলে আমি ম্যাক্সিমাম বিজনেস আইডিয়া শেয়ার করতে থাকি এখানে। আর লেমন শক্তি বলে আমার আরও একটা চ্যানেল আছে, যেখানে ছোট ব্যবসায়ীরা বড় কি করে হবে, মার্কেটিং কিভাবে করবে, তাদের নিজেদের ব্যবসাকে অটোমেশনে কিভাবে নিয়ে যাবে, ম্যান পাওয়ার ম্যানেজমেন্ট কিভাবে করবে, এই সমস্ত বিষয় আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করতে থাকি। আপনি যদি মনে করেন সেই চ্যানেলটাও ফলো করবেন, আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, লেমন শক্তি, বা আপনি সার্চও করতে পারেন ইউটিউবে। সবার শেষে বলবো, দেখুন বাচ্চাদের জন্য কিছু ড্রিঙ্কস পাওয়া যায়, সেটা জিরা ফ্লেভার হোক, ম্যাঙ্গো ফ্লেভার হোক, অ্যাপেল ফ্লেভার হোক, যে কোনো অরেঞ্জ ফ্লেভার হোক, এগুলো ছোট্ট ছোট্ট ডিজাইন পাউচ প্যাকেটে বিক্রি করতে থাকে। কিন্তু লোকাল কিছু কোম্পানি আছে যারা কি করে, নর্মাল জল এবং ফ্লেভার এবং চিনি আর কিচ্ছু তারা ইউজ করে না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ ওটা করবেন না যদি আপনি বাচ্চাদের জন্য ড্রিঙ্ক তৈরি করেন।
নর্মাল ওয়াটার, চিনি এবং ফ্লেভার। অ্যাকচুয়ালি ফ্লেভারটা কি আছে, একটা কেমিক্যাল আছে। তো আপনি আপনার বাচ্চাকে কেমিক্যাল খাওয়াতে পারবেন? তো যদি করছেন তো প্রপার ওয়েতে আপনি যদি বাচ্চাদের ড্রিঙ্কস তৈরি করেন, দেখবেন আপনার ব্যবসা অনেক অনেক বেশি গ্রোথ হবে এবং এখানে আপনি একটা ব্র্যান্ড তৈরি করতে পারবেন এবং এই গরমের সিজনে শুরু করে নেক্সট গরম আসার আগে আপনার ব্যবসা স্টেবল হয়ে যাবে, কোনো টেনশন থাকবে না। এরপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্স কিন্তু আপনার জন্য খোলা আছে। যদি শিবমদার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং এখনও যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, নিচে দেখুন লাল রঙের লেখা আছে সাবস্ক্রাইব, একবার ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।